আমাদের এই দুটো বাঘ, আর আমার দেখো, আমার দেখো, আমার দেখো, আমি একটা বাঘ, আর আমরা সব বাঘ। দেখুন দেখুন, আমরা সব বাঘ, ঠিক আছে? আমি রয়্যাল বেঙ্গল টাইগার, এটা ছোট টাইগার। আলো বাবু কোথায় যাচ্ছ তুমি?
আমি আমি হলো হলো আমি কিবাদের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, বেড়াতে। আর কোথায়? আর তোমার গেঞ্জিতে কি লেখা আছে? হ্যাঁ হ্যাঁ, বলো তো।
বলছি মা কি বলে দাও তো।
বলো বাবা, তুমি আমার যত খুশির কারণ।
বাবা তুমি আমার যত খুশি কারণ।
তাই কে লেখা আছে গেঞ্জিতে? মাশাআল্লাহ, সুন্দর তো গেঞ্জিটা। কে কিনে দিল গেঞ্জিটা?
বাবা
বাবা কিনে দিয়েছে। মাশাআল্লাহ। আর হাতে কি তোমার?
পুতুল আর একটা জুস।
তাই? তাহলে এটা নিয়ে আমরা কোথায় যাচ্ছি এখন? বেড়াতে।
মজিদনগর না, আমদাই যাচ্ছি। আমদাই যাচ্ছি
আমরা কার বাড়ি? দাঁতে কি অবস্থা?
ছোট ফুপির বাড়ি।
ছোট বাড়ি। আচ্ছা আচ্ছা, এসেছো
আমরা মজিদনগর এসেছি।
মুজিবনগরে এসেছো? আর চারিদিকে কি সুন্দর বাগান দেখেন, আর অনেকগুলো খেলনার দোকান। এখানে টুরিস্ট স্পট হিসাবে মোটামুটি সব জিনিসই পাওয়া যায়, দাম যদি একটু বেশি। আর আলোর হাতে একটা মুরগির বাচ্চা আমরা কিনেছি। আর বাড়ি থেকে যে এটা দেখছেন পুতুলটা, এটা আলোর পুতুল, বাড়ি থেকে নিয়ে এসেছে।
এখন আমি খেলবো আর পিকনিক করবো।
হ্যাঁ, তাই পিকনিক করতে এসেছো? এসো এসো এসো, চলে এসো চলে এসো।
কোন জায়গাটা করবো?
চলো আমরা সামনে যেয়ে পিকনিক করি, একটু সামনে যাই।
একটু সামনে চলো, আমি একটু বসবো
পরে পরে,
একটু পরে নিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও। ও মুরগির বাচ্চা বুঝি হাঁটছে তোমার মুরগির বাচ্চা? দেখি তো একটু, একটু মুরগির বাচ্চা কোথায় যায় বেড়াতে, দেখি ছেড়ে দাও তো। ও বাবা, মুরগির বাচ্চা নানুর বাড়ি যাচ্ছে নাকি? হ্যাঁ, এই মুরগির বাচ্চা কোথায় যাচ্ছে? দাঁড়াও দাঁড়াও, আলোর বাবু যাবে না তো, বাবুটাকে উঠে দাও তো। হ্যাঁ, এই তো আমরা একটা ফুচকার দোকানের চেয়ারে বসেছি, আর চারিদিকে দেখতে পাচ্ছেন ওদিকে মুজিবনগরের যে মনুমেন্টগুলো আছে সেগুলো আছে, এদিকে আমাদের যে স্মৃতিসৌধ সেটা আছে।
দেখো মুরগি বাচ্চাটা
কি করলি? কি করে যায়?
আর এটা সেই বৈদ্যনাথতলার যে বাগান, সেই বাগান, আম বাগান।
আমবাগান কি করে যায় মা?
এবং এখানেই যে স্বাধীনতা যুদ্ধের সময় অস্থায়ী সরকার গঠনের যে শপথ, সেগুলো এখানে হয়েছিল।
মাঝখানেরটা এটা ভালো করে জ্বলছে।
এটা কি করে দেয় দেখো না।
আয় টি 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 টি
পড়ে যাবে, পড়ে যাবে গর্তের মধ্যে তোমার মুরগি।
তোমার মুরগির বাচ্চা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ধরো মুরগির বাচ্চাটাকে, ধরো ধরো ধরো,
ধরে ফেলেছি।
ধরে ফেলেছ?
এখন ওর পিঠে বস।
হ্যাঁ,
ও
ওই ওই দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মুরগির বাচ্চা, একটা মুরগির বাচ্চার মা আছে, মুরগি মা আছে একটা, কক কক করে সারাদিন। দেখুন মুরগির মা কক কক করো।
কি ক ক ক ক ক ক ক ক।
এই যে একটা খাবার দানা খাও তো একটা। ও বাবা, এই মুরগির মাটা আবার দানা খায়, এটা হচ্ছে আঙুর খায়। দেখেছেন এই মুরগির মাটা কি আঙুর খাচ্ছে? এদিক তাকান তো একটু বাবার দিকে। মজা মজা, আঙুর মজা। আপনার বাচ্চাকে একটু খাই দিন, আপনার বাচ্চাকে একটু মুখে ধরুন আঙ্গুর। চিক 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 চিক। হ্যাঁ, এবারে আপনি একটু খান, আপনি একটু খান। ও বাবা, এই মুরগির বাচ্চাটাও তো দেখেন আঙ্গুর খায়, আর মুরগিটাও আঙ্গুর খায়। এটা আবার কি মুরগি? হ্যাঁ, মুখোশ দা, মুখোশ, মুখোশ মুখে দিতে হবে তো মুখোশ।
ঠিক আছে, তাহলে এগুলো রেখে দাও না।
ও ও ও ও, আলো তো পারে খুব সুন্দর। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো। হ্যাঁ হ্যাঁ বাবা, এটা কি? এটা কি? এটা একটা বাঘ নাকি? আমাদের এই দুটো বাঘ। আর আমার দেখো, আমার দেখো, আমার দেখো, আমি একটা বাঘ, আর আমরা সব বাঘ। দেখুন দেখুন, আমরা সব বাঘ, ঠিক আছে? আমি রয়্যাল বেঙ্গল টাইগার, এটা ছোট টাইগার।
তুমিও তোমার মুখোশ খুঁজে পাবা।
হ্যাঁ,
পড়ে গেল তোমার।
মাইনাস হবে ওটা। হ্যাঁ, মারো মারো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মারতে পেরেছি আমি।
এদিকে এসো। 10 গুলি 30 টাকা। বাহ, মেলা টাকা তো।
কে?
30 টাকা 10টা।
মারছো।
গুলি মারি বেট ধরে মারা হবে, বাজি ধরে। যা যে বেশি ফোটাবে, যে কম ফোটাবে সে বিল নেবে। কম ফোটালে বিল দেওয়া লাগবে না। না পারবা না। টিকিট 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 কই?